হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে কোনো ডেইলি ব্লগ নয়, আমার মামামের সারাদিনের রুটিনটাই শেয়ার করব। তো বন্ধুরা, এখন ওই 8:30 মতো বাজে, আর আমার মামামও ঘুম থেকে উঠে পড়েছে, আর সোনা পাপা এখন ঘুমোচ্ছে। যেহেতু ঐশানি ঘুম থেকে উঠে পড়েছে, আর আমি যেহেতু কাজ করছিলাম, আমি না প্রচণ্ড ভয় পাই, তার জন্য আবার দৌড় মেরে এসে মামামকে ধরলাম। যেহেতু খাট থেকে পড়ে যাওয়ার একটা ব্যাপার থাকে, ওই জন্য না ভয়টা সবসময় কাজ করে, আর তার জন্যই দৌড় মেরে এসে মামামকে কোলে নিলাম। আর কি বলবো, আমি না বাচ্চাদেরকে নিয়ে অনেকটাই টেনশনে থাকি, ওই জন্য না আমি ডাক্তারের পরামর্শ অনুযায়ী আমি আমার বেবিকে সারাদিনের রুটিনটা ফলো করার চেষ্টা করি। যেহেতু ডাক্তার যেভাবেই বলে যে এইভাবে করলে বেবির ভালো হবে, এই খাবারগুলো খাওয়ালে বেবির সুস্থতা থাকবে, কিন্তু এটা সত্যিই আমি ডাক্তারের নির্দেশনায় চলে আমার বেবির অনেকটাই ফল পেয়েছি। আর কি বলবো, নিজের বাচ্চা বলতে নেই, অনেকটাই মানে আমার মেয়ে হেলদি এখন, আর যেটুকু আছে অনেকটাই আমার কাছে বেশি। যেহেতু আমি যেভাবে ওকে সারাদিনের রুটিনটা ফলো করে না, ও বেশ ভালো আছে, মানে কি বলবো, স্বাস্থ্যের দিক থেকেও আবার শারীরিক দিক থেকেও ও বেশ ভালো আছে। আর এই ভালো থাকার কারণটা হলো আমি যেভাবে সারাদিনের রুটিনটা ফলো করি, তাতেই না আমার মামা অনেকটা ভালো আছে। আর এইভাবে যদি আমার মতো যারা সাধারণ পরিবারের হাউসওয়াইফ আছো, তারা যদি ফলো করো, নিশ্চয়ই ভালো ফল পাবে। আমার মামাম ঘুম থেকে ওঠার পরেই মামামের ড্রেসটা পুরোটাই চেঞ্জ করে দিই, কেননা সারা রাত এখন যেহেতু শীতকাল আর যেহেতু লেপ কম্বল দিয়ে ঢাকা থাকে, তার ফলে কি হয়, ওরা ওদের মধ্যে একটু ঘামের সৃষ্টি হয়, আর ওটা ভিজা মানে বোঝা যায় না, কিন্তু আমি ওটা সকাল হতে হতে আবার খুলে দিই। তারপরে দেখো আমার মামামের মুখের ভিতরটাও পরিষ্কার করে নিচ্ছি। আর প্রত্যেক দিনই না আমি উষ্ণ গরম জল করে আমার মাম্মামের মুখের ভিতরটা সুতির কাপড় দিয়ে আস্তে আস্তে করে পরিষ্কার করে দিই। তাতে কি হয়েছে, আমার মাম্মামের না মুখে কোনো মানে জিভে কোনো গালে ঘা বা কোনোটাই হয়নি, যে ফাঙ্গাসটা পড়ে সেটা ওর জিভে পড়েও নি, আর ও অনেকটাই ভালো আছে। আর দেখো দাদাভাইয়ের সঙ্গে খুবই দুষ্টুমি করছে।
আর ও না চোখ মুখটা একদমই মুছতে চায় না, তবু আমি কি করি আস্তে আস্তে ওই দাদার কাছে দিয়ে বা আমি নিজে একটু কথা বলে ওর মুখটা ভালো করে পরিষ্কার করে দিই, আলতো হাতে করে বা গরম জল দিয়ে মুছিয়ে দিই। আর দেখো ওর ড্রেসটাও আমার চেঞ্জ করা হয়ে গেছে। আর যেহেতু ও রাতে ডাইপার পরে আর সারাদিন ওকে আমি কোনোই ডাইপার পরাই না, ও যেহেতু টয়লেট করুক বা পটি করুক আমি সেটা মানে পটিতে বসেই পটি করে ও, অনেক দিন থেকেই ও পটিতেই পটি করে। আর টয়লেটটা না আমিও ওই পটিতেই করাই ওকে। যেহেতু সারা রাত ও ডাইপার পরা থাকে ওই জন্য আমি ডাইপারের জায়গাটা না বেশ একটু উষ্ণ গরম জল দিয়ে ভালো করে মুছিয়ে দিই প্রতিদিনই, ওটা করি। তারপরে দেখো যেহেতু ওর জন্মের পর থেকেই চুলটা অনেকটাই হয়েছে, আর দেখো চুলটা বড়ও হয়েছে অনেকটা, তার জন্য ভালো করে চুলটা একটু আঁচড়িয়ে দিলাম। আর এখন দুই ভাই বোন একটু খেলা করছে। আর ওকে না তারপরে মুখটা যেহেতু ধোয়ানো হয়ে গেছে, তারপরে আমি কি করলাম একটু ক্রিম মাখিয়ে দিলাম। আর আমি মুখটা মোছানোর সঙ্গে সঙ্গেই যতটা পারি চেষ্টা করি ক্রিমটা লাগিয়ে দেওয়ার। তারপরে ক্রিমটা দেওয়া হয়ে গেছে, তারপর একটু জল খাইয়ে নিলাম মামাকে, যেহেতু ঘুম থেকে উঠেছে ব্রেস্ট মিল্ক খেয়েছে। আর এই সময়টা আমি ওকে একটু উষ্ণ গরম জল খাওয়াই যাতে পটিটা ক্লিয়ার করে হয়। তারপরে দেখো এখন আবার ওকে একটু মুড়ি এনে দিলাম। আর ও না মুড়িটা খেতে বেশ পছন্দ করে আর খুব আনন্দ সহকারে খায়। তারপর দেখো ডাকছে ওর দাদাভাইকে, দাদাভাইকে একটু খাইয়ে দিল, আবার আমাকেও দিল। আর এইভাবে একটু শুকনো মুড়ি খেয়ে নিল। আর তারপর আমি আবার একটু জল খাইয়ে দিলাম। তারপর দেখো প্লেট থেকে পুরো মুড়িটা ফেলে দিয়েছে। এখন মামাম বেশ কটা খেয়েছে। আর এর মধ্যে দেখো আমার খিচুড়িটাও রান্না করা হয়ে গেছে। আর মামাম না খিচুড়ির টেস্ট না হলে একদমই খেতে চায় না। আর ওকে আমি এক এক দিন এক এক রকমভাবে করে দেওয়ার চেষ্টা করি। ধরো আজ যে দুপদের সবজি দিয়েছি, কাল যদি আবার খিচুড়িটা করি অন্য কোনো সবজি দিয়ে করার চেষ্টা করি। যেহেতু একই খাবার বাচ্চাদের মুখে একদমই ভালো লাগে না, ওই জন্য আমি একটু ঘুরিয়ে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করি। আর এই দেখো খাবারটাও খুব সুন্দর করেই খাচ্ছে।
আর ওর খাবারটা না খুব যত্ন সহকারে এবং টেস্টফুলভাবেই করার চেষ্টা করতে হয়, না হলে ও একদমই খেতে চায় না। আর দেখো খিচুড়িটা কিন্তু খুব সুন্দর করেই খেয়ে নিচ্ছে। আর তার মধ্যে আমি বারবার পাখি তারপরে অনেক কিছু বলে বলে খাওয়াচ্ছিলাম। আর পুরো খাবারটা দেখো। আর খিচুড়িটা না আমার মাম্মাম খুব ভালোভাবেই খেয়ে নেয়, কোনো বিরক্ত করে না। আর খুব সুন্দরভাবেই খাবারটা খেয়ে নিয়েছিল, একটুও বিরক্ত করেনি। আর জানো তো এখন বাজে হলো কিন্তু ওই 10টার সময় আমি ওকে সকালে ব্রেকফাস্টটা দিই। আর দেখো খাবারটা খেয়েছে, তার মধ্যে দুই একবার জল দিয়েছি। এই সময়টা না ওর একটা কাকা আসছিল, ছোট্ট কাকা, তাকে দেখে প্রচণ্ড হাসাহাসি করছিল। আর এই খাওয়াটা ফিনিশ হলে তারপরে ওকে ডিম খাইয়ে তারপরে আমি স্নান করাবো। আর জানো তো বন্ধুরা, এখন বাজে হলো ওই 11:30 মতো। এখন দেখো আমার মামামকে একটা ডিম সিদ্ধ করে তার ডিমের কুসুমটা দিয়েছি। তারপর দেখো ডিমের কুসুমটা খাওয়ানো শেষ হয়ে গেছে। তারপরে আমার মামাম ঘুম পেয়েছে, মামামকে বেশ ফিড খাইয়ে দিয়েছিলাম। তারপর মামাম ঘুমিয়েও পড়েছিল। তারপর দেখো এখন আবার মামাম উঠে গেছে। এখন বাজে হলো ওই 2টো। আর ও যেহেতু 12টার দিকে ঘুমায়, তারপরে না কোনো কোনো দিন 1 ঘন্টাও ঘুমায়, কোনো কোনো দিন আবার 1.5 ঘন্টাও ঘুমায়, আবার তার আগেও ঘুম থেকে উঠে যায়। তারপরে দেখো এখন আবার আমি ওকে আমার ঘরের তৈরি খাবারটা খাওয়াচ্ছি। ওকে স্যারেলাক্সের মতো ওই কাজু বাদাম টাদাম দিয়ে সব রকমের বাদাম, তারপরে ডাল চাল দিয়ে ভাঙিয়ে এনেছি, সেটা ওকে খাওয়ালাম। তারপরে দেখো এখন বিকাল ওই 4:30 মতো বাজে। মামাম এখন একটু ঘুরতে যাবে, তাই মামামকে একটু সাজুগুজু করিয়ে দিলাম। আর এই সময়টা না কান্না করছিল, ওর বড়দা ভাই চলে আসছে, আর দাদা ভাইকে দেখলে ঘোরার জন্য খুব বিরক্ত করে। আর এই বিকাল টাইমটা ওকে আমি একটু মানে ওর দাদাভাইয়ের সঙ্গে ঘুরতে পাঠাই। তারপর দেখো ঘুরে টুরে আসার পরে, যেহেতু এখনও সন্ধ্যা লাগেনি আর যেহেতু সারাদিনে আজকে কোনো ফল দেওয়া হয়নি, এই বিকাল টাইমটা স্ন্যাক্স হিসেবে আমি ওকে এখন কলা খাওয়াচ্ছি। আর যেহেতু এখন শীতকাল, কলাটা বেশি দিচ্ছি না, ভালো লাগলেও মাঝে মাঝে না ওই কমলা লেবুটা দিই, কমলা লেবুটাও বেশ ভালো খায়। আপেলটা সিদ্ধ করে খাওয়ানো হয়, মাঝে মাঝে মৌসুমি লেবুটাও দেওয়া হয়। আর তার মধ্যে শুকনো জাতীয় যেই ফলগুলো থাকে ওইগুলোও দেওয়া হয়, যেমন খেজুর, কিশমিশ আর অন্যান্য।
আর আজকে রাতে ওকে খাওয়াবো হলো শিঙি মাছের ঝোল দিয়ে ভাত। আর রাতের ডিনারটা না আমি ওকে ওই 7টা 7:30টার মধ্যে খাইয়ে ফেলি, যেহেতু মাম্মাম তারপরে ঘুমিয়ে পড়ে, ওই জন্য একটু তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করি। আর যেহেতু একদিনে তো দুটো তিনটে ফল দেওয়া যায় না, আর ওর এই সবে 11 মাস চলছে, এইভাবে ফলো করেই কিন্তু ও অনেকটা সুস্থ এবং ভালো আছে। ভিডিওটা এখানেই রাখছি, তোমাদের কেমন লাগলো অবশ্য কমেন্ট করে বলো। আর যদি আমার ভিডিওর কোনো অংশে একটু ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটা একটা লাইক করে দিও। আর চাইলে পরে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট পরিবারের সাথে থাকতে পারো। টাটা, বাই বাই, দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকেই ভালো থেকো এবং সুস্থ থেকো।